রাতের আঁধারে কৃষকদের ডাল চাষের জমি পরিদর্শনে মাঠে কৃষিমন্ত্রী। রাতের আঁধারে কৃষকদের ডাল চাষের জমি পরিদর্শনের মাঠে কৃষিমন্ত্রী। ঘটনা মঙ্গলবার রাত সাতটায় বিশালগড় রঘুনাথপুর গ্রাম পঞ্চায়েতের ছ নং ওয়ার্ডের নোয়াপাড়া এলাকায়। কৃষিমন্ত্রী রতনলাল নাথ মঙ্গলবার রাত সাতটায় একেবারে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে ডাল চাষের জমি পরিদর্শনে ফসলের মাঠে যান। তিনি ডাল চাষ করা কৃষকদের সঙ্গে সরাসরি কথা বলে কৃষকদের কাছ থেকে জানতে চান কিভাবে তারা এক ফসলি জমিকে তিন ফসলি জমিতে রূপান্তর করেছেন, কিভাবে তারা ডাল চাষ করছেন, সমস্ত কিছু কৃষকদের কাছ থেকে তিনি জানার চেষ্টা করেন। তিয়াত্তর বছর বয়সী ডাল চাষ করা কৃষক আব্দুল গফুরের সঙ্গে মাঠের মধ্যে দাঁড়িয়ে থাকে কথা বলেন তিনি। আব্দুল গফুর মন্ত্রীকে জানান, এ মাঠে একশো কানি জমি রয়েছে, আড়াইশো পরিবার মিলে একশো কানি জমি চাষ করে। এবছর এই মাঠে পঞ্চান্ন কানি জমিতে হোসেন মিয়া, জাকির হোসেন, দুলাল মিয়া, উজ্জ্বল হোসেন, ফুল মিয়া, শিশু মিয়া, মনির হোসেন, রফিকুল ইসলাম এবং তিয়াত্তর বছর বয়সী আব্দুল গফুর সহ পঁয়তাল্লিশ জন কৃষক ডাল চাষ করেছেন। বিশালগড় কৃষি সেক্টর অফিস থেকে সমস্ত ধরনের সাহায্য সহযোগিতা করেছে এলাকার কৃষকদের। ডাল চাষের জমি তৈরি করে দেওয়া থেকে শুরু করে বীজ, সার, ঔষধ সমস্ত কিছু দিয়েছে বিশালগড় কৃষি সেক্টর অফিস। ডাল চাষের জমি পরিদর্শনে মাঠের মধ্যে কৃষক আব্দুল গফুরের পা ছুঁয়ে প্রণাম করে কৃষিমন্ত্রী বলেন, কৃষক আমাদের ভগবান। ভাত খাওয়ার আগে কৃষকদের উদ্দেশ্যে নিবেদন করতে হবে। আমাদের রাজ্যে চার লক্ষ কৃষক রয়েছে। আমাদের রাজ্যের জনসংখ্যা বিয়াল্লিশ লক্ষ। যদি কৃষকেরা উৎপাদন না করে চাষবাস ছেড়ে দেয় তাহলে মানুষ না খেয়ে মরবে। কৃষক চাষবাস ছেড়ে দিলে সাংবাদিক বন্ধুদের ক্যামেরাও থাকবে না। দু লক্ষ টাকা বেতন পেলেও মানুষ বাঁচবে না কৃষক যদি উৎপাদন ছেড়ে দেয়, কারণ টাকা চিবিয়ে চিবিয়ে খেলে তো আর পেট ভরবে না। বিশালগড়ের লোক সংখ্যা এক লক্ষ উনচল্লিশ হাজার। বিশালগড়ের মানুষের খাদ্যের দরকার একত্রিশ হাজার চারশো সাতান্ন মেট্রিক টন, কিন্তু বিশালগড়ের কৃষকেরা উৎপাদন করে পঁয়ত্রিশ হাজার দুশো ছেষট্টি মেট্রিক টন খাদ্য। তাই বিশালগড়ের কৃষকদের আমি প্রণাম জানাই। আমাদের রাজ্যের দক্ষিণ জেলা গোমতী জেলা এবং সিপাহীজলা খাদ্যের স্বয়ম্বর। পশ্চিম ত্রিপুরা এবং উত্তর ত্রিপুরা জেলা পিছিয়ে রয়েছে। আমাদের রাজ্যে ধান চাষে স্বয়ম্বর, কিন্তু দানাশস্য ডাল চাষে স্বয়ম্বর নয়। তাই ডাল চাষে কৃষকদের উৎসাহ বাড়াতে আমরা সমস্ত কিছু সাহায্য করব। ডাল চাষে বিশালগড় রঘুনাথপুর গ্রামের নোয়াপাড়া এলাকার কৃষকদের সমস্ত রকম সাহায্য এবং সহযোগিতা করবে সরকার। তাদের ডাল চাষের জন্য যা যা দরকার সব দেবে কৃষি দপ্তর তথা সরকার। ফসলের মাঠে দাঁড়িয়েই কৃষি অধিকর্তা ফণীভূষণ জমাতিয়াকে নির্দেশ দিয়েছেন কৃষিমন্ত্রী, যাতে করে বিশালগড় রঘুনাথপুর নোয়াপাড়া এলাকার কৃষকদের জন্য একটু বাড়তি সুযোগ সুবিধের ব্যবস্থা করা যায়। এলাকার কৃষকেরা তাদের মাঠে মুগ ডাল এবং মাসকলাই ডালের চাষ করছেন। কৃষকদের ডাল চাষের জমি পরিদর্শন করে ভীষণ খুশি মন্ত্রী রতনলাল নাথ। এরপর কৃষিমন্ত্রী নোয়াপাড়া এলাকার ডাল চাষি হোসেন মিয়ার বাড়িতে কৃষকদের সঙ্গে মত বিনিময় করেন। কৃষিমন্ত্রী নিজে কৃষক আব্দুল গফুরকে বরণ করে নেন রিসা দিয়ে। ফসলের মাঠ পরিদর্শনে কৃষিমন্ত্রীর সঙ্গে ছিলেন কৃষি অধিকর্তা ফণীভূষণ জমাতিয়া, বিশালগড় কৃষি তত্ত্বাবধায়কের চার্জে থাকা এস এ লিপি দাস, সিপাহীজলা কৃষি উপ অধিকর্তা গৌরারিশ দাস, বিশালগড় কৃষি সেক্টর অফিসার প্রবীর দত্ত এবং বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। রাতের আঁধারে ডাল চাষের জমিতে কৃষিমন্ত্রীকে পেয়ে ভীষণ খুশি বিশালগড় রঘুনাথপুর নোয়াপাড়া এলাকার ডাল চাষিরা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
কৃষক যদি মনে করে আমি কৃষিকাজ করব না, আমি ধর্নায় বসলাম, তাহলে আমাদের অবস্থা কি হবে? সেই জন্য দেশের প্রধানমন্ত্রী সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে কৃষককে। আমরাও সেই আদর্শে বিশ্বাসী হয়ে আমাদের রাজ্যকে, বর্তমানে আমাদের দক্ষিণ ত্রিপুরা, গোমতী এবং সিপাহীজলা খাদ্য স্বয়ম্ভর, আমাদের খোয়াই মোটামুটি সমান সমান, একটু কম আছে, ধলাইও একটু কম আছে, পিছিয়ে আছে ওয়েস্ট ত্রিপুরা এবং উত্তর ত্রিপুরা। আমরা চেষ্টা করছি কিছুদিনের মধ্যেই খোয়াই এবং ধলাই জেলা আমরা খাদ্য স্বয়ম্ভর হয়ে যাব। তো ধীরে ধীরে প্রত্যেকগুলি জেলাতে আমাদের নিজের উৎপাদন নিজে করতে হবে। আমাদের কৃষিতে আজকে আজকে কৃষকরা, এই যে এম এ পাস একটু আগে ছেলে শুভ্রাংশু দেবনাথ বোধহয়, একটু আগে আমি কাঞ্চনমালা গিয়েছিলাম। কারণ কৃষক যদি ডাক্তারের ছেলে ডাক্তার হতে চায়, প্রফেসরের ছেলে প্রফেসর হতে চায়, উকিলের ছেলে উকিল হতে চায়, কৃষকের ছেলে কৃষক হতে চায় না কেন? কারণ কৃষকদের সেরকমভাবে মূল্যায়ন করা হয়নি। দুই হাজার চোদ্দোর পরে দেশের প্রধানমন্ত্রী কৃষকদের মূল্যায়ন করছে। এই জন্য কৃষকরা আজকে একটু আগে বললো যে এত সাহায্য আগে হয় না, যদি যুবক বয়সে পেতাম তাহলে আজকে আমরা আরো কত প্রোডাকশন করতে পারতাম। সেই জন্য আমরা এসেছি, সমস্ত রকম সাহায্য। এখানে আড়াইশো পরিবার আছে, একশো কানি তারা চাষবাস করছে, আগে এক এক ফসল করতো, এখন তিন ফসল করছে। সরকার থেকে সমস্ত রকম সাহায্য দেব। এবং আমাদের এলাকার এমএলএ বারবার বলছে, দাদা এই এলাকাটা একটু ভিজিট করবেন, এরা গরিব মানুষ, এরা কৃষির উপর নির্ভরশীল, আপনি আসলে তারা উৎসাহিত হবে এবং আপনাদের যদি সরকারি কিছু সাহায্য, আমি এসে শুনলাম গত বছর থেকে তারা সাহায্য করা শুরু করেছে, আমরা আরও সাহায্য করব তাদের পাশে। আপনাদেরকেও অনুরোধ করব, তাদের পাশে আপনারাও দাঁড়াবেন।
স্যার, ডিডি ন্যাশনালের জন্য যদি।